হাতির হামলা ঠেকাতে এবার অভিনব পদক্ষেপ গ্রহণ করলেন ঝাড়গ্রামের বাসিন্দারা। গাছের মগডালে মাচা বেঁধে হাতির জন্য পাহারা দিচ্ছেন তারা। অভিযোগ, যত দিন যাচ্ছে ততই যেন বাড়ছে হাতির হামলা। সন্ধ্যা নামার সাথে সাথে হাতির পাল নেমে আসছে জমিতে, নষ্ট করছে বিঘের পর বিঘে ধান সবজি। অপরদিকে বন দপ্তর ক্ষতিপূরণের নামে যে টাকা দিচ্ছে তাতে ব্যাপক ক্ষতির সম্মুখীন হচ্ছেন চাষিরা। এমতো অবস্থায় জমির আশেপাশে যে সমস্ত বড় গাছ আছে তাতে মাচা বেঁধেছেন চাষিরা। পালা করে সেই গাছ ঘরে রাত পাহারার কাজ করেন তারা। হাতি আসছে দেখলেই ফোনে অথবা আওয়াজ করে সাবধান করে দেওয়া হয় গ্রামবাসীদের। সাথে সাথে গ্রামবাসীরা একসাথে বেরিয়ে পড়েন, শুরু হয় হাতি তাড়ানোর কাজ। এতে ফসলের কিছুটা ক্ষতি হলেও একটা বড় অংশ বাঁচাতে পারেন তারা। এই ক্ষতি হয় টাকা তখনই দাবি করা হয় বন দপ্তরের কাছে। এতে ক্ষতির পরিমাণ কিছুটা হলেও কমে। তাই হাতি আটকানোর এখন একটা বড় উপায় এই গাছ করা।
কি নাম আপনার?
অনুপ মাহাতো।
হাতির কি অবস্থা এলাকায়?
হাতি কোনো খবর থাকে না, রাতে হঠাৎ হঠাৎ হাতি চলে আসে, এই ধান জমিনে প্রচুর ক্ষতি করে, এমনি পাড়া গ্রামে ঢুকে বাড়ি ঘর ভাঙচুর চালায়।
তো সেক্ষেত্রে আপনারা কি ব্যবস্থা নিচ্ছেন?
আমরা এই যে এইখানে একটা এই গাছের উপরে এটা মাচা বা বাড়ির মতো তৈরি করে এখানে রাতের বেলা পাহারা দেওয়া হয়। হাতি আলে রাতের বেলা যদি কোনো আওয়াজ পাওয়া যায় তখন হাতিকে তাড়াবার জন্য মোটামুটি চেষ্টা করা হয় আর কি।
তাহলে বন দপ্তর কোনো ব্যবস্থা করছে না?
না, বন দপ্তর কোনো জানা সত্ত্বেও কোনো ব্যবস্থা নেই না।
কিন্তু এখানে তো বন দপ্তর বারবার বলে যে হাতির জন্য তারা বিশেষ ব্যবস্থা নিচ্ছে।
ও দল হাতি আলে ও মাঝে মধ্যে ওদের ইয়ে থাকে, দিয়ে করে ওইগা তাড়ার ব্যবস্থা করে, কিন্তু দুই একটা হাতি যখন দলছুট হাতিগুলো থাকে ওইগার কোনো ব্যবস্থাই নেই না।
এটা তো ঝুঁকি থাকছে রাত্রেবেলা।
হ্যাঁ, ঝুঁকি থাকে, ঝুঁকি থাকা সত্ত্বেও আমাদেরকে না পাহারা দিলে আমরা ফসল যেটুকু করা হয়েছে সেটুকু বাড়িয়ে যাবে না।
তো সেক্ষেত্রে কেউ না কেউ ওই গাছের উপর থাকছে।
হ্যাঁ, গাছে আমাদের প্রায় মোটামুটি আলাপালি করে প্রায় পাঁচ দশ জন করে থাকা হয় এবং ওরা জানালে তখন আমরা সবাই আসি, গ্রামবাসী আসে, হাতি তাড়ার ব্যবস্থা করা হয়।
কি নাম আপনার?
মনোরঞ্জন মাহাতো।
হাতির কি সমস্যা এলাকায়?
হাতি প্রচুর আছে, ক্ষয়ক্ষতি করছে, ঘর দুয়ার ভাঙছে, আবাদ নষ্ট করছে।
কেন কোনো ব্যবস্থা নিচ্ছে না বন দপ্তর?
না, কোনো ব্যবস্থা নেই।
আপনারা কিভাবে হাতি তাড়াচ্ছেন তাহলে?
আমরা এই যে এই মোবিল আনতে যাবো, এই যে ফরেস্টার অফিস যদি দেই,
আর নাহলে
আর এই চাষিরা সব একত হয়ে খেদা হচ্ছে রাত্রে আর কি, চাষিরাই।
এটা দেখলাম অভিনব একটা উদ্যোগ, নতুনত্ব উদ্যোগ।
মাচা, এই যে মাচাটা কিসের জন্য?
মাচা এটা রাত্রে থাকা যায় এখানে, আর হাতি আলে তাহলে জানা যাবে, আর বাড়িতে থাকলে তো জানা যাবে না হাতি আলে।
এই মাচার মাধ্যমে আপনারা থাকছেন রাতে?
হুম, হ্যাঁ, মাচায় থাকা যায়।
ওখান থেকে কি হয়?
এখানে দেখা যায় আর কি, হাতি আলে আওয়াজ শোনা যায়, আওয়াজ শোনা যায়।
নজরদারি চালানো হয়
আর বাড়িতে থাকলে তো কোনো আওয়াজ পাবে না।
নজরদারি চালানো হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নজরদারি চালানো।
এতে তো ঝুঁকি থাকছে।
হ্যাঁ,
বন দপ্তর কি ব্যর্থ?
ওরা তো কোনো হাল নিচ্ছে নি চাষিদের উপর কোনো।
কি নাম তোমার?
কি নাম আপনার?
পশুপতি মাহাতো।
এই কি কারণে আপনারা গাছের উপর মাচা বানাচ্ছেন?
হাতির হাতি তাড়ানোর জন্য
এই মাচা থেকে কিভাবে নজরদারি হয়?
টর্চ দিয়ে দেখানো হয় রাত্রের বেলা।
আচ্ছা, দিয়ে
হাতি নামলে খেদানো হয়।
বন দপ্তর কোনো ব্যবস্থা?
কোনো ব্যবস্থা নেই,
আপনার এলাকায় তো মন্ত্রী আছে, বনমন্ত্রী।
মন্ত্রী কোনো মন্ত্রীই নেই, ব্যবস্থা কোনো নেই না। তাহলে তো আমাদের এখানে থাকতে হতো না। গাছের উপরে বাড়ি থাকতে থাকতে গাছের উপরে ঘুমাবো কেন? মন্ত্রীরা যদি ব্যবস্থা নেই।
কিরকম ভাবে এটা বানিয়েছেন?
তা বাঁশ দিয়ে বানানো আছে বাড়ির মতন,
এখান থেকে নজরদারি চালান।
এখান থেকে নজরদারি চালানো হয়।
কত বানিয়েছেন এরকম
তিন চারটা আছে ধরুন গ্রামে গ্রামে, যেখানে বড় গাছ সেখানেই বানানো হয়।
গ্রামে গ্রামে আছে?
বড় গাছে পজিশন না থাকলে তো বানানো হবে না, নাহলে তো আবার ছোট গাছে বানালে হাতি ভেঙে আবার মানুষ মার্ডার করবে।
মানে উঁচু গাছগুলোকেই, বড় এবং হাইটের যে ওই গাছগুলোকে আপনারা বেছে নিচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ।
ভর্তি হতে আজই যোগাযোগ করুন ষোলো বছর ধরে বিশ্বাসের প্রতিষ্ঠান Rajiv Gandhi nursing training school, Badamtala, Fingapara, Kakinara.